আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। জামাত ইসলামী এবং বিএনপি সম্পর্কে জনাব ওবায়দুল কাদেরের রুচিপূর্ণ এবং কুরুচিপূর্ণ মিথ্যা বক্তব্যের তীব্র নিন্দা প্রতিবাদ। মিয়া গোলাম পরোয়ার। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কিছু মন্তব্যকে কেন্দ্র করে গত 3 জুন প্রদত্ত এক বিবৃতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি সম্পর্কে যেসব বিষেদগারপূর্ণ হিংসাত্মক মন্তব্য করেছেন তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক গোলাম মিয়া পরোয়ার 4 জুন এক বিবৃতি বলেন, জামাত ইসলামী এবং বিএনপির মধ্যকার রাজনৈতিক সম্পর্ক নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ওবায়দুল কাদেরের যেসব কুরুচিপূর্ণ বক্তব্য এবং অহিংসামূলক বক্তব্য তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, স্বাধীনতা বিরোধী ও সাম্প্রদায়িক শক্তি হিসেবে অভিহিত করে জনাব ওবায়দুল কাদেরের জামাত ইসলামী সম্পর্কে যে অবান্তর মন্তব্য দিয়েছেন তা অসত্য এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। তিনি বলেন, দেশবাসী সকলে অবগত আছেন বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের সহযাত্রী হিসেবে বিএনপি ও জামাত ইসলামের রাজনৈতিক সম্পর্ক বিদ্যমান। 1983 সালে স্বৈরাচারী বিরোধী আন্দোলন থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত জামাত ইসলামীর গণতন্ত্র প্রতিষ্ঠা আন্দোলনে জোরালো ভূমিকা পালন করেছে। জনাব ওবায়দুল কাদেরের মনে থাকার কথা, স্বৈরাচারী বিরোধী আন্দোলনের 15 দল ও 7 দল জামাত ইসলামের ঘোষিত কর্মসূচি জনগণকে স্বতঃস্ফূর্তভাবে পালন করেছে। সে সময় একই ইস্যুতে আওয়ামী লীগ ও বিএনপি আন্দোলন করেছে। তিনি বলেন, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতের আন্দোলন ও সাংগঠনিক কার্যক্রম পর্যবেক্ষণ করে জামাত সম্পর্কে কিছু মন্তব্য করেছেন। জনাব ওবায়দুল কাদেরের তাতে নাখোশ হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বক্তব্যের সমালোচনা করে ভিত্তিহীন ও রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ বক্তব্য দিয়ে মনের ঝাল ঝেড়েছেন এবং তাদের রাজনৈতিক মোড়লের খুশি করার চেষ্টা করেছেন। এতে তার নিজেদের মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে। তিনি আরও বলেন, স্বাধীন বাংলাদেশের বিভিন্ন ধর্মাবলম্বীদের জায়গা জমি, ঘরবাড়ি ও উপাসনালয়ের ভূমি কারা দখল করেছে এবং তাদের ইজ্জত ও সম্পদের উপর কারা হামলা করেছে জনগণ তা ভালো করেই জানে। আর এই সমস্ত অপকর্মের সাথে যারা জড়িত তাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের হোতা বলে মনে করেন। কাজে এ ধরনের হিংসাত্মক বক্তব্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করা যাবে না। নিজেদের মর্যাদার কথা চিন্তা করে জামাত সম্পর্কে আপত্তিকর ও নেতিবাচক বক্তব্য দান করা থেকে বিরত থাকার জন্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ ওবায়দুল কাদেরের প্রতি আহ্বান জানাচ্ছি। এখানে মন্তব্য প্রতিবাদ করেছেন মিয়া গোলাম পরোয়ার, জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল। আজকে পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।